বাইশ লিটার অবৈধ দেশি মদ উদ্ধার করল মেদিনীটার গ্রাম থেকে বরাবাজার থানার পুলিশ। দেশি মদ বিক্রির উদ্দেশ্যে গর্জে উঠল বরাবাজার ব্লকের মেদিনীটার গ্রামের মহিলারা। বেশ কয়েকদিন বিষয়টি লক্ষ্য করার পর বুধবার সকালেই হাতে নাতে ধরল সেই সমস্ত বিক্রেতাকে। স্থানীয় মহিলাদের কাছ থেকে জানা যায়, দীর্ঘ কয়েকদিন থেকে গ্রামে এসে মদ বিক্রি করে যাচ্ছে। শুধু তাই নয়, ভোর চারটে বাজতে না বাজতেই গ্রামের কয়েকটা বাড়িতে মদ কেনার ভিড় জমায় স্থানীয় মানুষ থেকে পথ চলতি মানুষরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরাবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ বাহিনী। উদ্ধার করে বাইশ লিটার অবৈধ দেশি মদ। তবে বিক্রেতা পুলিশ আসার আগে চম্পট দেয়। স্থানীয়দের দাবি, মদ খেয়ে এসে পরিবারের কর্তারা মহিলাদের মারপিট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঝামেলার সৃষ্টি করে। তাই আমরা চাই না গ্রামে মদ বিক্রি করা হোক। বরাবাজার থানার আধিকারিক পার্থ সারথী চক্রবর্তী গ্রামবাসীদের আশ্বস্ত করেন এবং পুলিশের সাথে যোগাযোগের নম্বরও দেন তাদের। চব্বিশ ঘন্টার জন্য গ্রামের সিভিক ভলেন্টিয়ার প্রহরায় থাকবেন, একথাও জানান তিনি।
অসুবিধা বলতে আজ যিনি মদ আনিছিলেন ওনাকে আমরা হাতে নাতে ধরেছিলাম এবং যার ঘরে ও মদ দিয়েছে সেখান থেকেও আমরা মদ উদ্ধার করেছি। আজ এখানে বোতলগুলো আছে। তারপর রাতেও আমরা অনেকগুলো দশ লিটার পর্যন্ত মদ উঠাইছি। তো আমরা চাইছি যে যেমন আর গ্রামে মদ বিক্রি না হয়। দেখো, মদ খেলে তো সংসারে অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে। তো আমরা এসব ঝামেলা যাতে চাই না।
না কেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, পুরুষরা তো খেয়ে আসছে মদ, ওদের তো আর কোনো নেই। এখন সংসারটা আমরা দেখতে হচ্ছে। এখন ইয়া ঝামেলাটা আমাদেরকে পোহাতে হচ্ছে। বাচ্চা কি করছে না করছে, স্বামী তো মদ খাইয়ে আসে, মাতলামি করছে,
হুম, মদ খাতে
ঝামেলাটা।
দীর্ঘদিন কে বিক্রি হয় এখানে মদ?
হ্যাঁ, হয়েছে।
করে না
না, প্রশাসনের সাহায্য পেয়েছি আমরা, প্রশাসনের সাহায্য পেয়েছি।
আসে মদ তুলে নিয়ে যাচ্ছে।
কালকে প্রশাসন আমাদের সাথে আছে, সেটা নিয়ে কোনো নেই। তো হ্যাঁ, কাল প্রশাসন আমাদের সাহায্য করেছে অনেকটা।
ওরা ডাকাই আছে।
শুনে নাই। তাহলে এবার সেবিকের হাতে দিয়েও ওরা কিছু করতে পারলো না। এবার পরে পরে যায় গল্প করে চলে যাবে যেজন দিকে। তাহলে এখন আমরা আর কি করব? ঘরে যায় সবাই ঝগড়া করে মাচিয়ে মারিয়ে পিটে দেখ না কেমন করে নিয়েছে, ফুলান নিয়েছে। কে ওষুধ দিচ্ছে না, কে আমার সংসারটা দেখিয়ে দিচ্ছে? এইটুকু টুকু ছানা ছাড়ি ছাড়ি আমি খাটতে যাচ্ছি, ওগুলা কোনো লোক দেখে নাই। হ্যাঁ, গাঁয়ের লোক দেখে নাই বা অন্য লোক দেখে নাই, তখন সেবিকেও দেখে নাই। হ্যাঁ, একটা ছেলে যখন আঠারো বছর আগে বিয়ে হচ্ছে তখন সেবিকে ঘরে ঘরে বলছে, বলছে না। আর যখন আমার একটা ছেলে তিরিশ বছর হয়ে গেছে, ছানাটার বরটা কেন নাই আনছে, তখন সেবিক কোথায় থাকে?
সামানটা দেখায়নি, অভিযোগ
এ বাবা, তোরা তো কিছুই তাহলে ইয়া করবি না, তাহলে দেখ ভালোর জন্য সেবিক না। হ্যাঁ, তাহলে
হচ্ছে।
তখন কেন নাই ধরছে?
কোথায় গেল?
সে কোথায় গেল এখন কে যাচ্ছে? সেবিকে তো আর পেছনে ছিল, সেবিকে জানে, ও তো চাপায় নিয়ে যাচ্ছে নিয়ে আসছে, কেন লজ্জা আনছে
না, সেবিকে সেবিকে গাড়ি তুলে লেগেছে, গাড়ি নিয়ে এসেছে, এরপর সেবিকে জানে লোক কোথা গেছে।
আর নিয়ে এসেছে, বাস। আর কি করেছে না করেছে সেবিকে জানে।
আমরা একটাই দায়ী সেবিকের উপর, একটাই দায়ী। আমরা সেবিকের হাতে লোকটাকে তুলে দিয়েছি, গাড়ি চাপায় নিয়ে গেছে, আবার আমাদের সামনে নিয়ে এসেছে।
আমরা ধরে আনেছি না, আমরা আনি নাই। আমার এলে নিয়ে আলো গরিবের।
হ্যাঁ, আমরা সেবিকের হাতে দিয়েছি।
তবে স্যার আমাদের এখন ব্রিটিশ হায়ের কাজ, দুনিয়াটা সবাই সংসার করে খাচ্ছে জানে তো, তাহলে কেমন ভাবে কাজ করছে সবাই তো জানো না।
ছানা পোনা এত কিনে একটা ছানা পোনা নাস্তা হয় নাই মুখে।
হ্যাঁ, তাইলে নিজের মুখ ধুতে সময় নাই, সকালে ঝটপট পড়ে আছে। কেন আমাদের সংসারে কিছু কাজ ছিল না যে সকাল থেকে আমরা এগুলা কি ইয়া করে বলছি?
না না, আমরা এইটুকুই চাইছি যে জীবন আমরা টুকু যদি শান্তি পাই, এই শান্তি চাই আমাদের।
শান্তি পাই আমরা, কারো কিছু নিতে চাই না, কাকো অন্যায় করতে চাই না, সবাই আমরা ভালো থাকতে চাই, কিন্তু ভালোর পথে চলছে নাই,
আরে মাতাল শান্তির জন্য আমরা মদ গায়ের গ্রামের থেকে শান্তির জন্য আমরা মদ উচ্ছেদ করতে চাই।
বাস
তাতে আমরা বাটিয়ালকে ধরা পেয়েছি। উপরন্তু আমরা সেবিককে ডাকাই, সেবিকের হাতে ভাটিয়ালকে তুলে দেওয়া হয়েছে।
সবাই করেছে।
এরপর ভাটিয়াল সেবিক একসাথে মদ বালির ঘরে যাইয়েছে। মদ বালির ঘাইটের উপর ওর হেলমেট ছিল, গাড়ি ছিল দুয়ারে, বলছে গাড়ি নিয়ে আসবো।
তাইলে
আবার সেবিকে একা নিয়ে এলো মদবালাকে, ভাটিয়ালবালাকে। ভাটিয়ালবালাকে নিয়ে এসে সেবিক গল্প করতেছিল ফোনে, তখন ভাটিয়ালবালা কোন দিকে উচ্ছেদ হয়ে দিল।
কেন তাইলে দিয়েছে চাবিটা?
তাহলে ওদের কি পার্সোনালি পার্সোনালি গল্প ওদের আছে যে তুমি এইভাবে পালাবে নাই তো কি দরকার?
উয়ার হাতেই তো দিয়েছে, সেবিকের হাতেই তো চাবিটা দিল,
সেবিক তো ওর গাড়ি নিজে আসতো, সেবিক সেবিকের গাড়ি আসতো, কেন গাড়ি নিয়ে এলো নাই?
উয়ার হাতেই তো দিয়েছে, সেবিকের হাতে।
হ্যাঁ, আর বলছে গাড়ি পায় নাই, কেন গাড়ি পাবে নাই?
তোরা জানো না তো কেউ কিছু বলো না, আমরা দেখেছি না
কেন গাড়ি পাবে না? যেটা মদ বালি সেটা ভাটিয়ালের সাড়ু, তাইলে সাড়ুর খাইতে রেখেছে হেলমেট আর দুয়ারে রেখেছে গাড়ি। গাড়ি যাবে কোথায়? অনেক মাতালের তো সারা দিন ধরে গাড়ি থাকে, আর এক ঘন্টা এক ঘন্টার জন্য ভাটিয়ালের গাড়ি যাবে কোথায়?
চারটা পাঁচটা গাড়ি সব সময়।
এক ঘন্টার জন্য ভাটিয়ালের গাড়ি ওইখানে থেকে চুরি হবে কিনে? শেষ গাড়ি চাবি দিয়েছিল, চাবি দিয়েছিল গাড়ি, চাবি দিয়া গাড়ি কেমন চুরি হলো সেটা আমরা জানতে চাই।
আজ এতদিন যে হয় নাই,
গেল কোথায়? বলছে গাড়ি পাচ্ছি নাই।
সাপ্লাই দিয়েছে, যে মদ সাপ্লাই দিয়েছে।
হ্যাঁ, যে মাল সাপ্লাই দিয়েছে সবাই আমি গাড়ি পাচ্ছি নাই। কেন গাড়ি পাচ্ছে নাই? নিজের তো সাড়ু ঘরের দুয়ারে গাড়ি রেখেছে, নিজের সাড়ুর খাইটের উপর হেলমেট রেখেছে, নিজের সাড়ু। হ্যাঁ, আপনাদের পর আপনাকে চোর সাজাচ্ছে, চোর। আমরা মহিলা সমিতি একশো জন আমরা ওর গাড়ি চুরি করতে চাই। মদ যখন আমরা নিজের জীবনেটুকু শান্তি চাই, তখন ও আমরাকে অভিযোগ করছে যে আমার গাড়ি চুরি হয়েছে। তাহলে এটা কেন করছে? এক ঘরে আমরা মদ ইয়া করতে যাইছি, অভিযোগ করে বন্ধ করতে যাইছি, সে ঘর বালি বলছে কি আমার ঘরের সামান যেমন এলোমেলো হয় নাই।
এলোমেলো হয় নাই, কেউ যেমন কোনো জিনিস ছুঁই নাই।
বেশ, উপরন্ত আমরা একশো জনকে ও মুখে একদম যা তা ভাষা বলে ইয়া করে দিল, ঘরের থেকে তাড়ান দিল। তখন আমরা থানাকে ফোন করেছি।
কি নাম এই জায়গার?